আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইকরা ফ্যাশনে। বাচ্চা থেকে, বাচ্চা বলতে এখানে 12 বছর থেকে একদম টিনেজ যেগুলো দেখাবো ওগুলো 40 পর্যন্ত সাইজ আছে, তাই না?
জি, 40 বডি হবে।
40 বডি পর্যন্ত ড্রেস আছে। আজকে কিছু সুন্দর সুন্দর বুটিকের ড্রেস দেখাবো। একদম লাস্ট মোমেন্টে যারা অর্ডার করবেন একটু কনফার্ম হয়ে নেবেন। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। ভাইয়া দেখিয়ে দেন এক এক করে, সবগুলো বুটিক্সের মধ্যেই আছে, তাই না?
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর।
গেট দেখেন অনেক গেট।
এটা ঘেরটা আমি আপনাদেরকে দেখাই, ড্রেসটা তো দেখাবো, ঘেরটা দেখেন, কালারটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, হিউজ ঘের, হিউজ ঘের, এবং এটা পুরোটাই হচ্ছে কাজ করা। কাপড়টা কিন্তু খুবই হালকা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিটা হাতে কাজ করা, ভিতরে ইনার আছে, তাই না?
জি,
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার 12 থেকে নিয়ে আপনার 20-22 বছর পর্যন্ত।
12 থেকে নিয়ে 20-22 বছর, মানে 40 বডি এটাও।
জি, এই যে সিম্পল ওড়না।
আর ওড়নাটা সিম্পলের মধ্যে, পিওরের ওড়না। কালার দেখাবো, লেমন কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা কালার হবে তিনটা। এই একটা পেস্ট
এই যে জাস্ট দুইটা কালার হবে ড্রেসটার, প্রচুর ঘের এবং সম্পূর্ণটা কাজ করা, গরমের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, ঠিক আছে?
আরেকটা কালার হবে, এই একটা পিঙ্ক।
এটা আরো একটা কালার আছে। আচ্ছা, এটা পেস্ট কালার, আর একটা কালার হবে যে সুন্দর লাইট পিঙ্ক কালার। কালারগুলো দেখছেন, কোরবানি ঈদটা যে গরমে, আবার ঈদের পরবর্তী দেখা যায় একটা ওয়েডিং সিজন, সো সেই পারপাসেও নিতে পারবেন। মানে একদম 40 বডি পর্যন্ত এই ড্রেসগুলো পাচ্ছেন। সো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো পড়বে অনলি ফর 2000 টাকা।
2000 টাকা। দেখেন এই ড্রেসগুলো 2000, এগুলো কিন্তু আপনার 3000 3500 টাকা রেঞ্জের ড্রেস, আপনার ইকরা ফ্যাশন বলে কিন্তু 2000-এ পাচ্ছেন।
এই কালারটা দেখেন।
এটা দেখেন, এটা সম্পূর্ণ কটন, সম্পূর্ণ কটনের মধ্যে বুটিক্স, তাই না?
জি
এই যে এটার ভিতরে ইনার থাকবে, কারণ এটা হচ্ছে বাহিরের থাই কটন, যেখানে একটু লাইট ওয়েট এবং একটু ট্রান্সপারেন্ট, যার কারণে ইনার করা আছে। নিচের লেস ওয়ার্ক, এটা মাঝখানের পোর্শনটা কাজ করা। ডিজাইনটা দেখেন, সাইডে কুচি, এগুলো কিন্তু টোটালি ডিজাইনার পিস। দেখেন এটা হচ্ছে জামা, সালোয়ার দেখিয়ে দিই ভাইয়া, এটা মনে হয় একটাই কালার।
জি, এটার একটা কালার, এই যে সালোয়ারটা।
আচ্ছা, সালোয়ারটা হবে মনে হয় প্যান্ট কাটিং এ নাকি প্লাজো স্টাইল?
জি, প্লাজো টাইপের, প্যান স্টাইল,
আচ্ছা, প্লাজো স্টাইলে, হ্যাঁ প্লাজো স্টাইলে, নিচে এই যে লেস ওয়ার্ক, এগুলো যখন পরবেন তখন আলটিমেট লুক চলে আসবে।
সাথে ওড়না আছে।
ওড়নাটা পিওরের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 12 থেকে নিয়ে আপনার এই যে টিনেজ সাইজ।
12 থেকে নিয়ে 40 বডি।
জি, 2000 টাকা।
প্রাইস পড়বে এটা 2000 টাকা।
আচ্ছা, বেশিরভাগ দেখাবো 2000 টাকা।
এইটা দেখেন, ওয়াও, এইটা কি সুন্দর।
এই একটা আছে ইয়েলোর উপরে।
এত বেশি ঘের ড্রেসে আপনাদেরকে একটু জাস্ট লুকটা দেখাই। ঘেরটা দেখছেন, পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ করা, সম্পূর্ণ ড্রেসের গাউন স্টাইল।
এইগুলো হলো আপনার গাউন স্টাইলের, একদম গাউন টাইপের।
এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে, তাই না?
জি,
এই যে সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা পিওরের।
সালোয়ার নিচে কাজ করা আছে। এই একটা ওড়না আছে,
আচ্ছা, কালার দেখে, এটা লেমন কালার,
এই একটা কালার, তিনটা কালার।
পেস্ট কালার। দেখেন পেস্ট কালারটা কি সুন্দর।
যেটা কালার হবে আমরা বলে দিব।
এই যে পেস্ট কালার, আরেকটা কালার আছে, এবং প্রত্যেকটা কালারের সাথে কাজগুলো এত সুন্দর করে করা।
আরেকটা কালার, আর সবগুলোর সাথে ওড়না আছে। ওড়না যদি না,
সালোয়ার না পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, জাস্ট দেখেন কি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটাও 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে আছে।
এই একটা, এটা সুন্দর। এটা কাপড় অনেক সফট, অনেক সফট।
ওয়াও, ড্রেসটা কি সুন্দর। এটা পিওর কটন, ওই যে থাই কটনের মধ্যে, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে, নিচে কাজ করা, বডিতে কাজ করা। এটা হচ্ছে জামাটা, হাতায় লেস ওয়ার্কটা দেখেন কি সুন্দর। যে গরম পড়ছে ভিউয়ার্স, এই ড্রেসগুলো বেস্ট।
এগুলো সব 40 বডি পর্যন্ত।
এটা 40 বডি, এইটার সাথে আছে সালোয়ার গারারা, নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা পিওরের।
আপনার গারারা টাইপের, গারারা স্টাইল 100% জি,
এটাও সেম 40 বডি পর্যন্ত হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও 2000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও থাকবে সেম 2000 টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মানে একটু ছোট সাইজ দেখাচ্ছি, বাট আচ্ছা 10 থেকে নিয়ে কত পর্যন্ত ভাইয়া?
জি, ছোট। এটা হলো 10 থেকে নিয়ে 17-18 বছর পর্যন্ত।
17-18 বছর, মানে বডি সাইজটা সেক্ষেত্রে কত হবে সেটা?
এটা আপনার 38 পর্যন্ত হবে, 36 38 হবে।
36-38 পর্যন্ত।
এই যে সাথে প্যান্ট
আচ্ছা, এটার সাথে কি গারারা না আফগান?
আফগান টাইপের,
এই যে এটা হচ্ছে আফগান সালোয়ার, নিচে কাজ করা, একদম পিওর কটন, ওড়না হবে।
সাথে উন্না আছে।
প্রাইস কত ভাই এটা?
এটাও 2000 টাকা।
2000 টাকা। দেন এইটা দেখেন,
এগুলো সব থেকে এটা হলো সব থেকে ছোট সাইজ।
আচ্ছা সব থেকে ছোট সাইজ, এটা হচ্ছে কোটি স্টাইলের।
এই একটা আছে কোটি স্টাইলের,
এটা হচ্ছে কোটি স্টাইলের একটা গাউন। মানে ভিউয়ার্স আজকের ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট, এটা হাতে পেলে বুঝতে পারবেন।
সব পার্টি ওয়্যার গাউন টাইপের।
বডিতে কাজ করা, হ্যাঁ এটা একটু গাউন টাইপের, এটার সাথেও চুড়িদার ওড়না আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার 12 থেকে নিয়ে একদম 20-22 বছর পর্যন্ত।
12 থেকে নিয়ে 20-22 বছর। এটার প্রাইস 40, 2000 টাকা।
এগুলো বডি হবে আপনার 40, যে এটার প্রাইসও 2000।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হয় দুইটা।
এই একটা আছে কাজ করার উপরে।
এই যে এটা ওই যে গাউনটা, যেটা হচ্ছে লেয়ার করা এবং ঘের অনেক বেশি আসবে, এবং এটাও কাজ করা, ম্যাটেরিয়ালটা খুব সফট কাপড়ের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা।
জি, এটা কালার হবে গাউন টাইপ, এটা কাজ করার উপরে।
কালারটা হচ্ছে পেস্ট কালার, এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে।
এটা জি চুড়িদার পাজামা আছে, ওড়না আছে। আর এটা কালার হবে আপনার দুইটা।
কালার দেখাবো এটা দুইটা, একটা পেস্ট কালার, একটা ক্রিম কালার।
তো 22-23 বছর, 22 বছর বাচ্চা ইজিলিও পড়তে পারবে। 22 বছর তো জি
ওকে, মানে যাদের বডি 40, সেটা যদি 22, 25, 30 হয় পড়তে পারবেন, পছন্দ হলে নিয়ে নিতে পারবেন।
পড়তে পারবে।
প্রাইস কত ভাইয়া?
2000 টাকা।
2000 টাকা। মানে কালেকশন গুলো এরকমই, অনেক হিউজ ঘেরের মধ্যে আছে, কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে আছে।
এই একটা
দেন এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে জামাটা, এটাও কটনের মধ্যে, নিচে কাজ করা, বডিতে কাজ করা, হাতে এরকম লেস ওয়ার্ক আছে।
সবগুলো আলাদা আলাদা ডিজাইন। হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা কি আছে ভাই দেখিয়ে দিই,
এই গারারা টাইপের সুন্দর।
গারারা, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক।
এটা দেওয়া যাবে আপনার 10 থেকে নিয়ে 18 বছর পর্যন্ত।
10 থেকে নিয়ে 18 বছর, প্রাইস 2000 টাকা।
প্রাইস পড়বে 2000 টাকা।
এই ড্রেসটা দেখেন, এটার মনে হয় একটাই কালার, একটাই কালার।
এই একটা আছে হোয়াইটের উপরে, এটা কাজ করা। জি, এটার একটা কালার।
ও মাই গড ভিউয়ার্স, এইটার যে কাপড়, জাস্ট লুকটা দেখেন।
কাপড়টা দেখেন, পুরোটা কাজ করা, সুতির উপরে গর্জিয়াস। আর গেট দেখেন একদম গাউন।
মানে আজকের ভিডিও ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, আপনারা তো কনফিউজ হয়ে যাবেন কোনটা নিবেন কোনটা নিবেন না, সবগুলো সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার 12 থেকে নিয়ে একদম টিনেজ পর্যন্ত, 22।
12 থেকে নিয়ে টিনি, যেটার সাথেও চুড়িদার ওড়না হবে। দাম কত ভাই এটা?
এটা 2000 টাকা। এইগুলো আমরা বিক্রি করি একদম এখন জাস্ট সব আমাদের ঈদের কালেকশন।
2000 টাকা। এগুলো কিন্তু 3-এর উপরে সেল হয়, প্রাইস সেম 2000।
জি
আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মনে হয় দুইটা কালার।
না, ওটা ডিজাইনটা আলাদা, ওটা একটা, এটার দুইটা।
না না, এখন যেটা দেখাবো, এখন যেটা দেখাবো এটার দুইটা কালার।
এই যে
হ্যাঁ আমি এটার কথা বলেছি যে এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার।
এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, হ্যাঁ, মাঝে
একটু ঘেরটা আমরা দেখাই, মানে ড্রেস তো দেখাবো, ঘের দেখেন, ঘের কিন্তু সাইডে জড়ো হয়ে আছে, ঘের কিন্তু পুরোটা আসে নাই।
প্রচুর ঘের, সবগুলো ঘের আছে।
বডিতে হাতায় কাজ করা, পুরোটা কোমরের বেল্টেও কাজ করা, এটার সাথে সালোয়ার তো আছে সেম 40 বডি পর্যন্ত না।
জি, সালোয়ার ওড়না। জি, 40 বডি পর্যন্ত হবে।
কালার দেখাবো, একটা মিষ্টি কালার আর একটা আছে হোয়াইট।
এই একটা সাদা হবে,
হ্যাঁ এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটাও 2000 টাকা।
অনলি 2000 টাকা। সো আজকের এই সুন্দর ড্রেসগুলো যারা নিতে চান আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন ইকরা ফ্যাশনে,
আর এখানে যেটাই নেবেন, একটা নেন, দুইটা নেন, তিনটা নেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, সো নিতে হচ্ছে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/96 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।